النعمان بن بشير رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم يقرأ في الجمعة بسبح اسم ربك الأعلى وهل أتاك حديث الغاشية। নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন তিনি প্রথম রাকাতে তেলাওয়াত করতেন বিসাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সূরাতুল আ'লা তেলাওয়াত করতেন, এবং দ্বিতীয় রাকাতে হাল আতাকা হাদিসুল গাশিয়া, দ্বিতীয় রাকাতে তিনি সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেন। জুমার দিন জুমার নামাজের মধ্যে আল্লাহ তাআলার হাবিব একটা স্বাভাবিক আদত ছিল, ওনার নিয়ম ছিল প্রথম রাকাতে সূরাতুল আ'লা তেলাওয়াত করতেন, যেই সূরার মধ্যে জান্নাত জাহান্নামের সংক্ষিপ্ত আলোচনা রয়েছে। আর দ্বিতীয় রাকাতে সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেন, যেই সূরার মধ্যে জান্নাত জাহান্নামের বিস্তারিত আলোচনা রয়েছে। সুবহানাল্লাহ। এই দুইটা সূরা তিনি জুমার দিন তেলাওয়াত করতেন। তিনি আরো বলেন, ওরুবামা ইজতামাআতিল ঈদ ওয়াল জুমআ ফায়াকরাউ বিহিমা ফীহিমা। হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমনকি যদি কখনো কোনো দিন ঈদ এবং জুমার দিন একই দিন হতো, অর্থাৎ জুমার দিনে যদি ঈদ হতো, জুমার দিনে যদি ঈদ হতো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকরা বিহিমা ফীহিমা, জুমার দিন ঈদের দিন সকালবেলা ঈদের দুই রাকাত নামাজের মধ্যে প্রথম রাকাতে সূরাতুল আ'লা তেলাওয়াত করতেন এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেন। ঠিক তদ্রূপভাবে জুমার নামাজও রাসূল প্রথম রাকাতে সূরাতুল আ'লা তেলাওয়াত করতেন এবং সূরাতুল গাশিয়া দ্বিতীয় রাকাতে তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। তাহলে সূরা দুইটার গুরুত্ব কম না বেশি ভাই? অনেক বেশি। রাসূল প্রত্যেক জুমার নামাজে এই দুইটা সূরা কি করতেন? তেলাওয়াত করতেন। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটা বর্ণনা রয়েছে, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জুমার দিনের তেলাওয়াতের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তর বলেন, আল্লাহ তাআলার হাবিব কখনো কখনো জুমার দিনের প্রথম রাকাতে সূরাতুল জুমআ তেলাওয়াত করতেন এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেন। তাহলে বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার প্রথম রাকাতে সূরা আ'লা এবং সূরাতুল জুমআ এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল গাশিয়া সবসময় আল্লাহ তাআলার হাবিব তেলাওয়াত করার চেষ্টা করতেন। সুবহানাল্লাহ। তাহলে সূরা দুইটার গুরুত্ব কম না বেশি ভাই? অনেক বেশি। রাসূল যেহেতু জুমার বরকতপূর্ণ নামাজের মধ্যে বরকতপূর্ণ দিনে এই দুইটা সূরা তেলাওয়াত করতেন, তাহলে এর দ্বারা এটাই প্রতীয়মান হয় যে এই দুইটা সূরার গুরুত্ব কি অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুইটা সূরার গুরুত্ব বোঝার তৌফিক দান করো। সকলে বলে আমিন।